দৈনিক বাংলা ধারার বোধের চা আড্ডা আজকে আমাদের সাথে আছেন ফজলুল হক ভাই, সদস্য সচিব এবি পার্টি ফেনী জেলা শাখা। ফজলু ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকেও।
ফজলু ভাই, ত্রয়োদশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র দুই দিন বাকি। এই নির্বাচনে আপনি কোনটা বেশি দেখছেন, আমেজ, উৎকণ্ঠা না আতঙ্ক?
আসলে দীর্ঘ সতেরো বছর পরে যে নির্বাচন বাংলার জনগণ দেখছে, এখানে আমরা উদ্বেগ উৎকণ্ঠার চাইতেও নির্বাচনের আমেজটাকে আমি বেশি দেখছি এবং আমি দেখছি যে মানুষ এটাকে উপভোগ করতেছে।
উপভোগের একটা নির্বাচন আমরা পেতে যাচ্ছি আর দুই দিন পরে। ফজলু ভাই, আপনার দল এবি পার্টি বা জামাতের সাথে অ্যালায়েন্স করছে এবং আপনারা পাঁচটা আসন পাঁচটা আসন নির্বাচন করতেছেন আপনাদের অ্যালায়েন্সের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে ফেনী দুই আপনাদের পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু ইলেকশন করতেছেন। এখানটা আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
মঞ্জু ভাই এখানে প্রার্থী এগারো দলীয় জোটের, জামাত নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থী। এখানে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং ফেনীর সাধারণ মানুষ মঞ্জু ভাইকে গ্রহণ করছে এবং আমরা যেখানে যাচ্ছি সবাই বলছে যে তারা পরিবর্তন চায়, তারা নতুনত্ব চায়। আমরা আশাবাদী মঞ্জু ভাইয়ের ব্যাপারে।
আপনারা আপনাদের জোটের সবচেয়ে বড় দল হচ্ছে জামায়াত ইসলামী বাংলাদেশ। স্থানীয় জামাতের থেকে আপনারা কেমন সহযোগিতা পাচ্ছেন?
অনেক ভালো সহযোগিতা পাচ্ছি। জামাত ইসলামী আসলে সর্ব সবচেয়ে বেশি সহযোগিতা করছে, যেহেতু ওনারা বড় সংগঠন এবং এবং সব জায়গায় ওনাদের কমিটি রয়েছে, যার কারণে আমরা দেখছি যে ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে।
প্রচারণায় কোন বিষয়টা আপনারা বেশি প্রাধান্য দিচ্ছেন?
প্রচারণার ক্ষেত্রে আমরা বিশেষ করে জনগণকে যেটা বলছি যে চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য মঞ্জু ভাইয়ের যে বলিষ্ঠ নেতৃত্ব এবং জুলাই সনদ প্রণয়নে মঞ্জু ভাইয়ের যে অবদান, এই বিষয়গুলো আমরা ফেনীর মানুষের কাছে তুলে ধরছি।
ভাই, আমার শেষ কোশ্চেন, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন দল আওয়ামী লীগ, আওয়ামী লীগকে ছাড়া এবারে নির্বাচন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আওয়ামী লীগ বিগত দিনগুলোতে যা করেছে এটাকে আমরা প্রচলিত রাজনৈতিক দল মনে করতে পারি না। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এই কথাটা বললে আসলে জিনিসটা গণতন্ত্রের সাথে যায় না। মূলত আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন এবং এটা জঙ্গি সংগঠন। তো আমরা স্বাভাবিকভাবে বাংলাদেশের জনগণ এবং নতুন বাংলাদেশ যারা কামনা করে তারা মনে করে এই ধরনের জঙ্গি সংগঠন আসলে না থাকাটাই ভালো। তারা সব সময় ভারতের তাবেদারি করে এবং বাংলাদেশকে তারা ভারতের কররাজ্য হিসেবে আসলে তারা এটাকে ট্রিট করে, যার কারণে আমরা চব্বিশের জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে দিল্লির তাবেদারি থেকে আমরা মুক্ত হয়েছি এবং আওয়ামী মুক্ত, ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি। সেই হিসাবে আওয়ামী লীগকে নির্বাচনে না আসা এবং শুধু নির্বাচন না, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এবং তারা যাতে তাদের সেই ফেসিবাদী রাজনীতি আর শুরু ফিরাইতে না পারে বা ফেসিবাদী কার্যক্রম যাতে আবার শুরু করতে না পারে, আমরা বাংলার জনগণ সে ব্যাপারে সচেতন থাকবো। তারা নতুনভাবে আওয়ামী লীগ ত্যাগ করে, যারা আওয়ামী লীগের লোকজন রয়েছে তারা আওয়ামী লীগ ত্যাগ করে নতুনভাবে যে সকল বাংলাদেশপন্থী দল রয়েছে, গণতন্ত্রপন্থী দল রয়েছে, যারা ফেসিবাদ বিরোধী দল রয়েছে, তারা সে সকল দলে অন্তর্ভুক্ত হোক অথবা তারা তাদের দলকে বিলুপ্ত করে একটা বাংলাদেশপন্থী দল গঠন করে তারা নতুনভাবে রাজনীতি আসুক, আমরা এটা কামনা করি।
ধন্যবাদ ফজলু ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমাদের বাংলা ধারা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, বাংলা ধারাকেও ধন্যবাদ আজকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমি বাংলা ধারার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। বাংলা ধারা যে অন্যান্য রাজনীতিবিদদের এবং সবার বক্তব্য প্রচার করছে, আমি মনে করব এই যে মিডিয়া, যেটাকে পাবলিক পার্লামেন্ট বলা হয়, এর ধারাবাহিকতা থাকবে এবং নিরপেক্ষতা বজায় রাখবে এবং আমরা বাংলা ধারার মাধ্যমে নতুন কিছু পাবো ইনশাল্লাহ।